হরে krishna. বন্ধুরা, আমাদের ব্রহ্ম সনাতন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আমরা কি এই জন্মের কর্মের ফল কি এই জন্মেই পাব? যদি তাই প্রাপ্তি হয় তবে পূর্বজন্মের কর্মের ফল কি হবে এবং পূর্বজন্মের কর্মের ফল কিভাবে এবং কখন আমরা পাব? আমরা এই সমস্ত বিষয় নিয়ে আজ আলোচনা করব, কারণ এই ভিডিওতে আপনি এমন জ্ঞান পাবেন যা আপনি অন্য কোথাও পাবেন না। এই ভিডিওটি খুব উপযোগী, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে যুদ্ধ পূর্ববর্তী সময়ে বলেছেন, কর্ম এবং ফলাফল একজন মানুষ তার জীবনে ব্যতীত ক্রিয়াকলাপ অনুসারে পেয়ে থাকে। আমাদের পূর্বজন্ম কখন এবং কিভাবে হয়েছিল তা খুব কম মানুষই জানে, কারণ মানুষ যখন জন্ম নেয় তখন সে থাকে শিশুরূপে এবং যখন সে বড় হয় তখন সে পৃথিবীর মায়ার জালে আবদ্ধ হয়ে যায়। একজন মানুষের কর্মের ফলাফল তার জীবনের ভিত্তির উপর নির্ভর করে। তাহলে পুনর্জন্ম কি এবং তা কি আমাদের কর্মজন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের অনুসরণ করে? কর্ম কখনো না কখনো অবশ্যই সামনে আসবে। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আপনার ভালো কর্মের ফল আপনি শেষ মুহূর্তে পাবেন। কেউ আমার ক্ষতি করলে সেটাই তার কর্ম, আমি যেন কারো ক্ষতি না করি এটাই আমার ধর্ম। শুধুমাত্র কর্মের প্রতি পূর্ণ আস্থা বা সমর্পণই তোমার মন অনুযায়ী ফল দিতে পারে। তোমার কর্মের প্রতিধ্বনি শব্দের প্রতিধ্বনির চেয়ে উচ্চ হয়। কর্মফল দাতা সকল ফল সুদ সমেত তোমাকে ফেরত দেবেন। তুমি কর্মের সাথে বন্ধুত্ব করো, এতে তুমি অনেক উপকৃত হবে। তোমাকে সাহায্য করার মতো কেউ না থাকলেও তার সঙ্গী হয়ে চলো। আজকের দিনটি তোমার, গতকাল অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। যা তোমার তা ভেবে তুমি সুখী, এই সুখী তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। সুখ দুঃখ না জীবন মৃত্যু, সবকিছুই একটা প্রক্রিয়া মাত্র। আজ যে খুশি তোমার কাছে বর্তমান, কাল সেই খুশি অন্য কারো কাছে হবে। যাকে নিজের মনে করে আমরা খুশি হই, সেই খুশি বা সুখী আগামীকাল দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। আমি সব প্রাণীকে সমানভাবে দেখি। আমার কাছে কেউই কম বা বেশি প্রিয় নয়, কিন্তু যারা প্রেমের সাথে আমার আরাধনা করে তারা আমার মধ্যে বাস করে এবং আমি তাদের জীবনে আসি। ঈশ্বরের জন্য সমস্ত প্রাণী সমান, ঈশ্বর তাদের সকলের মধ্যে সমানভাবে বিরাজ করেন। ছোট বা বড় কোনো প্রাণী বেশি বা অধিক প্রিয় নয়। যিনি বিশেষভাবে ঈশ্বরের আরাধনা করেন এবং ডাকেন, ঈশ্বর সর্বদা তার সাথে উপস্থিত থাকেন। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে অহংবোধ, লোভ ও অনুভূতি থেকে মুক্ত হন, তিনি শান্তি লাভ করেন। যে ব্যক্তি অহংবোধ হারিয়েছে, আমি এবং আমার কিছু পাওয়ার ইচ্ছা নেই, সে পরম শান্তি লাভ করে, সে ঈশ্বর বা ভগবানের শরণ প্রাপ্ত হয়। শেষে তিনি সেই সর্বোচ্চ পদ লাভ করেন যা দেবতাদের কাছেও বিরল।
আমি বিধাতা হয়েও বিধির বিধান এড়াতে পারিনি। আমার বাসনায় ছিল রাধা, কিন্তু হয়ে গেলাম আমি রুক্মিণীর। বিধির লেখা যাই হোক না কেন তার ফল আমরা পাই। বিধির বিধান ঈশ্বর ও লঙ্ঘন করতে পারে না। যেভাবে krishna রাধাকে নিঃশর্ত ভালোবাসতেন, মীরা প্রেমিকা হিসেবে krishna কে তার স্বামী মনে করতেন, কিন্তু বিধির বিধানে রুক্মিণীর সঙ্গে বিয়ে লেখা ছিল, যা স্বয়ং স্রষ্টাও এড়াতে পারেননি। আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল নেভাতে পারে না, বাতাস আত্মাকে শুকাতে পারে না। এটি চিরন্তন সত্য, এটি অজেয় ও অমর। আত্মা নতুন নতুন দেহ ধারণ করে। এক দেহ থেকে অন্য দেহে আত্মার বিচরণ একটি প্রক্রিয়া। আমি পৃথিবীর মধুর সুবাস, আমি অগ্নির তাপ, আমি সকল জীবের প্রাণ এবং আমি তপস্বীদের আত্মসংযম। সমগ্র চরাচর জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড সবেতেই ঈশ্বরের বাস। এই ঈশ্বরের মায়া যা সমগ্র বিশ্ব জুড়ে বিরাজমান। এই ঈশ্বরই পৃথিবীতে মধুর সঙ্গীত, অগ্নির তাপ, এই ঈশ্বরই প্রতিটি জীবের মধ্যে বিরাজ করেন, যিনি সমস্ত তপস্বীদের মনকে শান্ত করেন এবং ধ্যানে মগ্ন করেন। সেই আত্মসংযম ঈশ্বর। ফলাফলের বাসনা ত্যাগ করে কর্ম করে যাওয়া মনুষ্যই তার জীবনকে সফল করে তুলতে পারে। যে ব্যক্তি কর্মে বিশ্বাস করে তার কর্ম থেকে কখনো বিমুখ হয় না, ফলের চিন্তা করে না, সে তার জীবনকে সফল করে তোলে। যে ব্যক্তি ফলাফল নিয়ে চিন্তিত সে কখনই তার জীবনকে সফল করতে পারে না। যে ব্যক্তি তার কর্ম না করে খাবার পায় সে চোর। এই জীবন কর্মপ্রধান। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে নিজের জন্য কিছু অর্জন করে সে আসলে সেই ফলটির অংশীদার। যে ব্যক্তি আপনাকে মূল্য দেয় না তার সাথে বসবাস করা অর্থহীন। সে সর্বদা আপনার প্রতি শত্রু মনোভাব পোষণ করে থাকে। এমন লোকের সাথে থাকার চেয়ে একা থাকা উত্তম। এই ভৌতিক জগতে যে ব্যক্তি সুখ প্রাপ্তিতে আনন্দ করে না এবং দুঃখ কষ্ট লাভে ঘৃণা করে না, সে সম্পূর্ণ জ্ঞানে স্থির থাকে। এই সংসার নশ্বর, এই পৃথিবীতে দুঃখ, সুখ, আনন্দ, বেদনা ইত্যাদি আছে। যে ব্যক্তি ক্ষণিকের সুখে খুশি হয় না এবং দুর্ভাগ্য ঘটলে যে দুঃখ পায় না সে প্রকৃত জ্ঞানী। সে জানে এখানে সবকিছু ক্ষণিকের জন্য হয়, তা সুখ হোক বা দুঃখ। পরিমাণের চেয়ে বেশি সরল সোজা হওয়াটাও ঠিক নয়, কারণ জঙ্গলে প্রথমে সোজা গাছটি ঝরে হেলে পড়ে, আবার সোজা গাছটিকেই প্রথমে কাটা হয়। এই জীবনে অতি সরল হওয়াটাও অন্যায়। সহজ এবং সরল একজন ব্যক্তির প্রতি লোকেরা বেশি সুবিধা নেয়। যে জন্মেছে তার জন্য মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি মৃতের জন্য জন্ম নিশ্চিত। তাই যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। এই পৃথিবী নশ্বর, এখানে সবকিছু গতিশীল। জীবনে যেমন সুখ দুঃখ আসে যায়, তেমনি জন্ম ও মৃত্যুও আসে। এ নিয়ে খুশি বা দুঃখ করে লাভ নেই। কাউকে মৌখিকভাবে ক্ষমা করতে সময় লাগে না, কিন্তু হৃদয় থেকে ক্ষমা করতে সারা জীবন লাগে। মৌখিক ক্ষমা চাওয়ার সাথে হৃদয় থেকে ক্ষমা চাওয়ার মধ্যে অনেক পার্থক্য।
মুখ দিয়ে দেওয়া ক্ষমা তাৎক্ষণিকভাবে পাওয়া যায়, কিন্তু হৃদয় থেকে ক্ষমা পেতে যুগ যুগ সময় লাগে। শ্রেষ্ঠত্ব কেবল শক্তিশালী হওয়ার মধ্যে নয়, বরং অন্যের মধ্যে শক্তি জাগ্রত করার মধ্যেই প্রকৃত শ্রেষ্ঠত্ব নিহিত। শ্রেষ্ঠত্ব লাভ করা ব্যক্তি ততক্ষণ শক্তিমান হতে পারে না যতক্ষণ না সে অন্যের স্বার্থে থাকে। সেই ব্যক্তি অন্যকে শ্রেষ্ঠ করে তুলে দেখায় যে তিনি শক্তিশালী। এই জীবন যুদ্ধে krishna কে স্বয়ং অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের mahabharat এর সাথে লড়াই করতে হয়। এই জীবন একটা যুদ্ধক্ষেত্র, এখানে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। জীবন যুদ্ধের এই mahabharat এ নিজেই সারথি হয়ে ওঠেন নিজের পথ প্রদর্শক ও যোদ্ধা। শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন যে কারো কাজ ভালো হোক বা খারাপ হোক তা কখনো বৃথা যায় না। অনেকে নাস্তিক, কিন্তু তারপর তাদের সাথে এমন কিছু ঘটে যে তারা ঈশ্বরে বিশ্বাস করতে শুরু করে। বন্ধুরা, আমাদের পরের জন্ম সম্বন্ধে বোধ না হলে আমরা কেন ভালো কর্ম করব? কিভাবে জানব কোন ঘটনা আমাদের পূর্ব জন্মের কর্মফল নাকি এই জন্মের কর্ম? সত্যি কি পূর্ব জন্মের ফল এই জন্মের মধ্যে ভোগ করতে হবে? যদি তাই হয় তবে এই জন্মের কোন কর্মের সাজা এই জন্মে বেকারত্ব ও বিয়েতে বাধা রূপে দেখা দেয়? আপনি যদি কোনো হাত বা পা ছাড়াই জন্মগ্রহণ করেন তবে আপনি বলতে পারেন যে পূর্ব জন্মের কোনো কর্মের সাজা আর এই জন্মে বেকারত্ব ও বিয়েতে বাধা রূপে এসেছে। তবে কি সত্যি সত্যি পূর্ব জন্মের ফল এই জন্মের মধ্যে ভোগ করতে হবে? তাই এই কথাটি আপনাদের সবার জানা উচিত যে আমরা যদি কিছু উপার্জন না করি এবং আমরা বিবাহিত না হই তবে এর কারণ আমরা নিজেরাই। বেকারত্ব বা অর্থ উপার্জন পূর্ব জন্মের উপর নির্ভর করে না, বরং প্রচেষ্টার উপর নির্ভর করে। আর সময় মতো চেষ্টা করেও টাকা আয় হয়নি, এজন্যই এখন বিয়ে হচ্ছে না। গরিব হয়ে জন্মানো কোনো ভুল কাজ নয়, কিন্তু গরিব হয়ে মরে যাওয়াটা খুব অন্যায়। কারণ আমাদের হাত পা অক্ষত থাকলে আমরা সব করতে পারি এবং আজকাল যাদের হাত পা নেই তারাও দেশে নাম কামাচ্ছে। এটা একেবারেই সত্য। আমাদের এই জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা কিছু পাই তা সবই পূর্বের কর্মের ফল। এই সমস্ত কাকতালীয় কর্মের ফল পাবার সময় আমরা অজ্ঞতার মাধ্যমে নতুন কর্মের বীজ বপন করি, যার ফল আমরা অবশ্যই পাব। উদাহরণস্বরূপ, পাকা আম খাওয়ার পর যখন আমরা তার বীজ জমিতে বপন করি এবং সার ও জল দিই, সাথে সাথেই আমরা তার ফল পাই না। 4-5 বছর পর প্রথম ফল পাওয়া যায় শুধুমাত্র গ্রীষ্মের মৌসুমে। একইভাবে আমাদের কর্মফলের হিসাব কিতাব আছে। আমাদের পূর্বজন্মে যদি আমরা কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে এই জন্মে আমরা অনেক দুঃখ পাই, অর্থাৎ এই জন্মে 3 থেকে 4 গুণ দুঃখ পাই, চক্রবৃদ্ধি হারে। আবার যেমন উল্টে আমরা যদি পূর্বজন্মে কাউকে সুখ দিয়ে থাকি তবে আমরা তা 3 থেকে 4 গুণ পাই। এই জীবনে আমরা যে সুখ দুঃখ পেয়েছি তার প্রমাণ দেখে আমাদের বোঝা উচিত যে আমরা যে কাজই করেছি, যা কিছু বপন করেছি, তার ফল যদি আমরা পাই তবে সমগ্র চরাচরের সমস্ত ব্যক্তি ত্রুটিহীন দেখাবে এবং আমরা নিরন্তর শান্তিতে থাকব।
এখন আপনার মনে এই প্রশ্ন নিশ্চয়ই এসেছে যে কর্মের ভিত্তিতে দ্বিতীয় জন্ম নিশ্চিত কিনা। ভগবান কি এতই দুর্বল ও অসহায় যে তিনি এই জন্মের কৃতকর্মের ফল পরের জন্মে দেন? এটা কি সত্য যে একজন মানুষের কর্মের শাস্তি পূর্বজন্মে তার কর্ম অনুসারে পেয়ে থাকেন? এই নিষ্কাম কর্মের ব্যাপারটা কি? কেন বলা হয় যে সংসার কর্মপ্রধান? সত্যি কি পূর্বজন্মের কৃতকর্মের ফল এই জন্মেও পাওয়া যায়? সমস্ত কর্মের ফলাফল যে অবিলম্বে পাবেন এটা জরুরি নয়। পূর্বজন্মে যে কর্মের ফল ভোগ করেনি এই জন্মেই ভোগ করতে হবে, দ্বিতীয়বার ভোগ করতে হবে না। হ্যাঁ, এটা 100% সত্য। এই জন্মে মানুষের যা কিছু আছে তা কি তার পূর্বের কর্মের কারণে হয়, নাকি এই জন্মের কৃতকর্মের শাস্তি বা পুরস্কার এই জন্মেই পাওয়া যায়? এই জন্ম পূর্বজন্মের পুঞ্জীভূত কর্ম থেকে এসেছে। কিন্তু কিছু হতে হলে এই জন্মে কর্মী থাকাটা খুবই জরুরি। কর্ম ছাড়া কিছুই হয় না। আমাদের জীবন পূর্বজন্মে সঞ্চিত কর্ম এবং বর্তমান জীবনের কর্ম উভয়েরই ফল। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে লোকেরা সর্বদা তাদের কর্মের ফল পায়। আপনি নিশ্চয়ই কখনো অনুভব করেছেন যে যারা ভালো কাজ করে তারা কষ্টে থাকে, আর যারা খারাপ কাজ করে তারা সুখে থাকে। যারা ভালো কাজ করে তারা কষ্ট পায়, কিন্তু তাদের এত পরীক্ষা দিতে হয় কেন? যেখানে যিনি ধর্মের পথে আছেন তিনি ধর্মের পথে চলেন, তিনি সুখী হন এবং জীবনকে উপভোগ করেন। এই প্রশ্নটি যদি আপনার মনে আসে তাহলে আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই উত্তর হল ভগবদ্গীতায় যা লেখা আছে এবং যা শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। ভগবদ্গীতায় বর্ণিত কাহিনী অনুসারে অর্জুনের মনে যখনই কোনো দ্বিধা জন্ম হতো তিনি শ্রীকৃষ্ণের কাছে যেতেন। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন যে তিনি দ্বিধাগ্রস্ত এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে উত্তর চান। অতঃপর শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, প্রশ্ন কি? অর্জুন বললেন, হে পার্থ, আমি জানতে চাই কেন সব সময় ভালো মানুষের সাথে খারাপ ঘটনা ঘটে, একইভাবে খারাপ মানুষ সুখী হয়। আমরা কি পুনর্জন্মেও পূর্বজন্মের কর্মের ফল পাই? অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে অর্জুন, মানুষ যেমন ভাবে এবং অনুভব করে তেমন কিছুই ঘটে না, বরং অজ্ঞতার কারণে সে সত্য বুঝতে অক্ষম। অর্জুন তার কথা বুঝতে পারল না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি তোমাকে একটি গল্প বলবো, তা শুনলে তুমি বুঝবে যে প্রতিটি জীব তার কর্মের ফল পায়। প্রকৃতি প্রত্যেককে তাদের নিজস্ব পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন এটা মানুষের ইচ্ছার উপর নির্ভর করে তাকে ধর্মের পথ বেছে নিতে হবে নাকি অধর্মের। গল্প শুরু করে শ্রীকৃষ্ণ বললেন যে এক শহরে দুইজন লোক বাস করত। তাদের মধ্যে একজন ছিল ব্যবসায়ী, যার জীবনে ধর্মের গুরুত্ব ছিল অনেক। তিনি পূজায় বিশ্বাসী ছিলেন। তিনি প্রতিদিন মন্দিরে গিয়ে দান ধ্যান করতেন এবং প্রতিদিন ঈশ্বরের পূজা করতেন। আর অন্য লোকটি ছিল সম্পূর্ণ বিপরীত। সে প্রতিদিন মন্দিরে যেত কিন্তু পূজা করতে নয়, মন্দিরের বাইরে থেকে জুতা চপ্পল চুরি করতে।
দান ও ধর্মের সাথে তার কোনো সম্পর্ক ছিল না এবং ঈশ্বরের উপর বিশ্বাস ছিল না তার। সময় কেটে চলেছে এভাবেই। একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এই কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। চোর লোকটি বিষয়টি জানতে পেরে ভাবল, মন্দিরের টাকা কড়ি চুরির এটাই সুবর্ণ সুযোগ। যেমন ভাবনা তেমন কাজ। পুরোহিতের চোখ এড়িয়ে সে মন্দিরের সমস্ত টাকা কড়ি চুরি করে নিয়ে পালিয়ে যায়। সেই সময় ধর্মকর্মে বিশ্বাসী ব্যক্তিটিও মন্দিরে পৌঁছে যায়। দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত তাকে চোর ভেবে চিৎকার করতে থাকে। সেখানে লোকজন জড়ো হয়ে ধর্মকর্মে বিশ্বাসী ব্যক্তিটিকে বেধড়ক মারধর করে। কোনো মতে সে সেখান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু দুর্ভাগ্য তাকে সেখানেও ছাড়েনি। মন্দিরের বাইরে একটি গাড়ির ধাক্কায় সে প্রচণ্ড চোট পান পায়। তারপর খোঁড়াতে খোঁড়াতে ওই ব্যবসায়ী বাড়ি ফিরতে শুরু করলেন এবং পথে তিনি সেই লোকটির দেখা পেলেন যে মন্দির থেকে টাকা কড়ি চুরি করেছিল। চোর লোকটি বলেন, আজ আমার ভাগ্য সুপ্রসন্ন হয়েছে এবং আমি একসঙ্গে এত টাকা পেয়েছি। এসব দেখে ব্যবসায়ী লোকটির খুব খারাপ লাগলো এবং তার ঘর থেকে ভগবানের সব ছবি সরিয়ে ফেললেন। কয়েক বছর পর দুজনেই মারা যান। মৃত্যুর পর যখন তারা দুজনেই যমরাজের সাক্ষাতে পৌঁছালেন এবং সেই ব্যবসায়ী লোকটি চোর লোকটিকে দেখে তিনি খুব রেগে গেলেন। তিনি রেগে গিয়ে যমরাজকে জিজ্ঞেস করলেন, আমি সর্বদা সৎকর্ম করেছি এবং দানে ধ্যানে বিশ্বাসী ছিলাম, বিনিময়ে সারা জীবন শুধু অপমান আর কষ্ট পেলাম, আর এই লোকটি টাকার বান্ডিলে কেন? কেন আমার সাথে এমন বৈষম্য? এতে যমরাজ বললেন, পুত্র, তুমি ভুল বুঝছ। যেদিন তুমি গাড়ির সাথে ধাক্কা খেয়েছিলে সেই দিনটি ছিল তোমার জীবনের শেষ দিন, কিন্তু তোমার ভালো কর্মের কারণে তোমার মৃত্যুতে ছোট একটি বদল হয়ে গেল। আর তুমি এই দুষ্ট ব্যক্তি সম্পর্কে জানতে চাও? আসলে তার ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু তার অপকর্ম এবং ধর্মের কারণে সে পরিণত হয় সামান্য টাকার বান্ডিলে। গল্প শোনানোর পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, এখন কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ? কখনো ভাববে না যে ঈশ্বর তোমার কাজকে উপেক্ষা করছেন, এটা মোটেও সত্য নয়। মানুষ বুঝতে পারে না ঈশ্বর কখন কি রূপে আমাদের দিচ্ছেন, কিন্তু ভালো কাজ করতে থাকলে ঈশ্বরের কৃপা সব সময় থাকে। অতএব আমাদের ভালো কাজগুলি পরিবর্তন করা উচিত নয়, কারণ আমরা এই জীবনেই তার ফল পাই। তাই সর্বদা সৎ কাজ করা মানুষের কর্তব্য। এখন কি পূর্বজন্মের কর্ম এড়ানো যাবে? তরবারির আঘাত বা সূচের আঘাতের মতোই জীবনে কর্মফল ভাগ্য হয়ে আমাদের জীবন অনুসরণ করে। ক্ষুধার্ত বাছুর যেমন ক্ষুধার্ত অবস্থায় তার মাকে দুধ পান করার জন্য খুঁজবে, ঠিক একইভাবে ঈশ্বরও। কিন্তু যখন আমরা সদ্গুরুর শরণাপন্ন হই বা ঈশ্বর ভক্তি বা মানব সেবায় জীবন উৎসর্গ করি, তখন আমাদের নিয়তি, আমাদের ভাগ্য আমাদের উপর পতিত হয় একটি বড় পাথরের আকারে, যা আমাদের ছেড়ে চলে যেতে চলেছে, যা হয়তো আমরা সহ্য করতে পারব না। সেই পাথরগুলো আমাদের জীবনে ছোট ছোট টুকরো হয়ে ভেঙে পড়বে, যা আমরা সহজেই সহ্য করে শেষ করব আমাদের নিয়তির যাত্রাপথ। আমি আমার জীবনের অনেক উদাহরণে এটি দেখেছি, নিজের এবং অন্যদের উপর।
নিয়তিকে এড়াতে বহুবিধ ধর্ম, সৎকর্ম, ভালো গুরু ও ভক্তির আশ্রয় নিতে হবে। পূর্বজন্মের কর্মকে কি এড়ানো যায়? হ্যাঁ, ভালো কাজ করে কর্মফলের কষ্ট এড়ানো যায়, কিন্তু শেষ হয় না। পুণ্যের আধিক্যে নিছক পুণ্য ভোগ করলে পাপের ভোগান্তি চলতেই থাকবে। পুণ্য অবশিষ্ট থাকলেও তা কমে না। পূর্বজন্মের কর্মের ফল বা দুঃখ কি এই জীবনেও দেখা যায়? পূর্বজন্মের কর্মফল এই জন্মে অবশ্যই পাবেন, কিন্তু ভালো কর্ম করলে এই জন্মে অবশ্যই সুফল পাবেন। ভুল কিছু করলে অপরাধ বোধে ঘিরে থাকবেন। যতদিন শুধু একটি পূর্বজন্মের কর্মফল শোধ না হয়, ততদিন বহু পূর্বজন্মের কর্মফলও সঞ্চিত থাকতে পারে। এটি একটি ঐশ্বরিক ব্যবস্থা, কেউ এটি সম্পূর্ণভাবে জানতে পারে না। আমাদের জন্মই যখন পূর্বজন্মের কর্মের উপর ভিত্তি করে, তাহলে পূর্বজন্মের কর্মের ভোগ নিয়ে সন্দেহ কেন? যাকে আমরা সবাই ভাগ্য বলি তাও কর্মফল। একজন জীব তার পূর্বজন্মে যে কর্মফল করেছে তা তার সংস্কারের ভিত্তি। সূক্ষ্ম দেহের অন্তঃকরণে মনের স্মৃতিতে এই সংস্কার সঞ্চিত হতে থাকে। এই সংস্কারের নির্বাচিত অংশ বর্তমান জীবনে ভোগ করার জন্য বেছে নেওয়া হয়। এই নির্বাচিত সংস্কারের অংশটিকে বলা হয় নিয়তি। যদি ভালো কাজের দ্বারা নিয়তির সংস্কারগুলি ভাগ্যরূপে নির্বাচন করা হয়, তবে জীব বর্তমান সময়ে ভালো ভোগ উপভোগ করতে পারে। একইভাবে মিশ্র এবং খারাপ ভাগ্য বুঝতে হবে। যদিও জীবের ভাগ্য ভোগ করার কোনো প্রকার স্বাধীনতা নেই, কারণ ঈশ্বর তার কর্মের ফল ভোগ করার নিয়ন্ত্রক। কর্ম যেমন আছে তেমনই হবে, কিন্তু জীব কর্ম করতে স্বাধীন। কর্ম সম্পাদনে জীবের উপর ঈশ্বরের কোনো নির্ভরতা নেই। কোনো জীব ভালো কাজ করুক বা মন্দ করুক, তার ফল তাকে ভোগ করতে হবে। কারো শুরুটা ভালো হলে সেই সত্তার ভোগ ভালো দেখাবে। এমনকি যদি সে অন্যায় কাজ করে থাকে, তবুও তাকে সর্বোত্তম ভোগ শেষ না হওয়া পর্যন্ত সর্বোত্তম ফল ভোগ করতে দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে সে অনেক খারাপ কাজ করছে, সেই জীবের ভালো ভোগ শেষ হওয়ার সাথে সাথে সে তার খারাপ কাজের ফল ভোগ করতে শুরু করবে। অতএব অতীত কর্মেই বর্তমানের নিয়তি, আর বর্তমানের কর্মেই ভবিষ্যতের নিয়তি তৈরি করবে। কোনো কারণে যদি একই জন্মে কৃতকর্মের ফল না পাওয়া যায়, তবে পরবর্তী জন্মে ফল পাওয়া যাবে। ভাগবতে জন্মকৃত কর্মের উল্লেখ আছে, জন্মকৃতম কর্ম। কিন্তু mahabharat এ ভীষ্ম পিতামহ তীরের শয্যায় শুয়ে নিজের জীবন উৎসর্গ করেন। এটা তার পূর্বজন্মের কর্মফল। পূর্বজন্মে কৃত কর্মের ফল কি এই জন্মে ভোগ করতে হবে? এখন 2 বছরের কিশোরী যৌন হয়রানির শিকার হচ্ছে। কেউ যদি বলে যে তার পূর্বজন্মের পাপের জন্য ঈশ্বর তাকে শাস্তি দিয়েছেন, আমি এ ধরনের কথায় বিশ্বাস করি না। কোনো দেশের কোনো আইনে নেই যে কোনো ভুলের জন্য এমন নৃশংস শাস্তি দেয়। তাহলে যিনি সকলের রক্ষক ও করুণাময়, তিনি তা কিভাবে করতে পারেন? আমরা যখন আমাদের পূর্ব জন্মের কথা মনেই করতে পারি না, তখন আমাদের পূর্ব জন্মের কর্মের ফল পরের জন্মে পেয়ে লাভ কি? এটা খুবই আশ্চর্যের বিষয় যে একজন মানুষ এই জন্মে নির্বিচারে পাপ করে যাচ্ছে এবং তার পূর্ব জন্মের কৃতকর্মের কারণে ভগবান তাকে সুখ দিচ্ছেন।
পূর্বজন্মের কর্মের ফল এই জীবনে কেন দেখা যায়? এই জন্মে তার হিসাব মেটাবে না কেন? পূর্বজন্মে যে ব্যক্তি ছিল সে ছিল অন্য কেউ। ভগবদ গীতায় বলা হয়েছে যে আত্মা পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে। তাই এই নতুন জন্মে নতুন বস্ত্র, রূপ ও দেহধারী ব্যক্তিও এক ব্যক্তির কৃতকর্মের প্রতিদান বা শাস্তি পেতে পারে না। এটা অন্যায় এবং 2 বছরের শিশুকে শাস্তি দেওয়া চরম অজ্ঞতা। তাহলে আপনি বলবেন, কেন এমন হয় যে মানুষ পাপ করলেও সচ্ছল হয়, আর কেউ সৎ হয়েও অত্যাচার সহ্য করে? এই প্রশ্নের সকল সমস্যার কারণ। এই প্রশ্নের উত্তরে একটি হাস্যকর ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এটা অতীত জীবনের কৃতকর্মের ফল। এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি একটি অত্যন্ত বিপজ্জনক প্রশ্ন। যদি এমন প্রশ্ন মনে আসে তাহলে একজন মানুষ নাস্তিক হয়ে যেতে পারে, অর্থাৎ এটা সত্য যে ঈশ্বর পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু এখন পৃথিবী তার নিজের মতো চলছে। অথবা তিনি তার নিজের জবাব খুঁজে পেতে পারেন যে ঈশ্বর স্কুলের প্রিন্সিপালের মতো মাঝে মাঝে স্কুলের বিষয়ে হস্তক্ষেপ করেন। সবচেয়ে বড় কথা হলো সে ভাবতে শুরু করবে যে সে বিশ্বাস করবে না যে সব কিছু ঈশ্বর নিজেই করে চলেছেন এবং যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। যাই ঘটুক না কেন তিনি এটিকে ভালো করার জন্য লড়াই করবেন নিশ্চয়ই। কোনো মানুষ হিন্দু বা মুসলিম বলে গর্ব বোধ করবে না, কারণ তার জন্য ঈশ্বর কিছু না করলে সে কিভাবে গর্ব করবে? ব্যক্তি পরবর্তী জীবনে একই ধর্মে জন্মগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করবে না। সে জানবে যে সকল ধর্মের মানুষ একই ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়েছে, তাই সে শুধুমাত্র হিন্দু বা শুধুমাত্র মুসলিম। কারণ ওই হিন্দু পরিবারে যে কোনো শিশু জন্ম নিলে হিন্দু হতো, এর পেছনে ঈশ্বরের কোনো পরিকল্পনা নেই। একজন হিন্দু চাইলে সে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে এবং পক্ষান্তরে একজন মুসলিম হিন্দু হতে পারে। আরও মজার ব্যাপার হলো, আপনি মুসলিম হলেও বেদ বা গীতা পাঠে কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি হিন্দুরাও ধর্মান্তরিত না হয়েও পড়তে পারেন কোরআন, বাইবেল। একজন শ্রমিক তার নিয়তি ভেবে নীরব না থেকে তার প্রতি যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে আওয়াজ তুলবে। সে জানবে দামি কাপড় পরিহিতকে সালাম বা নমস্কার করার কোনো দরকার নেই। সে জানবে যে তার সন্তানদের ক্ষুধার জন্য ঈশ্বর দায়ী নয়। ঈশ্বর তার সন্তানদের শ্রমিক হতে বাধ্য করে না, বরং ধনীকে আরও ধনী এবং গরিবকে আরও গরিব করার জন্য প্রবল ব্যবস্থা রয়েছে। এই জন্মেই যদি আমরা আমাদের কৃতকর্মের ফল পাই, তবে এই জন্মেই আমাদের কৃতকর্মের জন্য ঈশ্বর কেন শাস্তি দেন না, তার কারণ আমরা খুব কমই বুঝতে পারি। পরের জন্মে আমাদের কর্মের কথাও মনে থাকে না। তাহলে আমরা হয় ঈশ্বরের কাছে অভিযোগ করি কেন আমাদের সাথে এমন হচ্ছে। এই জন্মে থাকলে আমরা আমাদের ভুল বুঝতে পারবো এবং সংশোধন করতে পারবো। কর্মফলের নীতি হল মানব জীবনের দিক নির্দেশনা। যেখানে দারিদ্র্য ছিল সেখানে সর্বনাশের নীতি এবং যেখানে সম্পদ ছিল সেখানে পুনর্জন্মের নীতি বিরাজ করে।
ভারত একটি ধনী দেশ ছিল, তাই সম্পদ এবং ক্ষমতার অধিকারী লোকেদের ভয় দেখানো হয়েছিল যে তারা খারাপ কাজ করলে পরবর্তী জীবনে তাদের ফল ভোগ করতে হবে, যার কারণে সমৃদ্ধির নেশায় মত্ত ব্যক্তি ধর্ম পালনে ভয় পায়। কিন্তু যখন দারিদ্র্য ছিল তখন এই পুনর্জন্মের ভয় ছিল না। কথিত আছে যে এই জন্মে সন্তান না হলে পরের জন্মের চিন্তা কে করবে? তখন প্রলয়ের নীতি ছিল যে যা কিছু আছে এই জীবনে, এই জীবনের পূর্ণ ব্যবহার করুন, ভালো কাজ করো এবং সম্পদ উপার্জন করো এবং গরিবদের উপকার করো। এজন্যই বলা হয় যে তুমি যা বপন করবে তাই কাটবে। তাই আমাদের উচিত সবসময় ভালো কাজ করা এবং খারাপ কাজ থেকে বিরত থাকা। আজ পর্যন্ত ঈশ্বরের ভালো মন্দ কাজের ফল থেকে কেউই রেহাই পাননি। কাজই জীবন এবং মানুষের সবচেয়ে বড় কর্তব্য। সম্পদ হলো যা আপনি ভালো কাজের মাধ্যমে অর্জন করেন। ভাগ্য এবং নিয়তি সম্পর্কে কাঁদবেন না মানুষ, এটি সব আপনার কর্মের উপর নির্ভর করে। আপনি সফল বা ব্যর্থ কিনা তা আপনার নিজের কর্মের ফলাফল। একজন ব্যক্তি যিনি কর্মে বিশ্বাস করেন তিনি ভাগ্যের কথায় বিরক্ত হন না। আপনি পরিণামকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, শুধুমাত্র আপনার কর্মকেই করতে পারেন। যারা মিথ্যাচার করেছে এবং প্রতারণা করেছে তাদের দীর্ঘমেয়াদে এর মূল্য দিতে হবে। আমরা যখন আমাদের গল্প বলি তখন দেবতারা আমাদের দুঃখ শোনেন। সফলতা ও ক্ষমতার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে নিরন্তর ভালো কাজ করতে হবে। জীবনের জিনিসগুলি আমাদের অতীত জীবন দ্বারা নির্ধারিত হয়, তাই আপনি কারো প্রতি প্রতিশোধ নেওয়া শুরু করার আগে নিজের জন্য একটি গর্ত করে রাখুন। আপনাকে যে একদিন তার ভেতরে থাকতে হবে। ভাগ্য নিয়ে আসা আর কর্মফল নিয়ে চলে যাওয়া, এরই নাম জীবন। বন্ধুরা, আমরা বহু অনুসন্ধান করে এমন সব ধর্মীয়, আধ্যাত্মিক এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়ে এসে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনি যদি এই ভিডিওতে কোথাও কোনো ত্রুটি বা ভুল খুঁজে পেয়ে থাকেন তবে আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। অনুগ্রহ করে এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জয় ভারত, জয় সনাতন।